নতুন যে ব্যাংকগুলো হয়েছে তার মধ্যে সম্ভবত আমরাই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছি। আমরা কিন্তু ঘুমাই না, আমরা চব্বিশ ঘন্টা কাজ করি, আপনাদের সুখ দুঃখের অংশীদার হতে চাই। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আহসানুজ্জামান, মিডল্যান্ড ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এবং প্রধান নির্বাহী কর্মকর্তা। আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আনন্দঘন এই কারণে যে আমরা আজকে বারো বছর পূর্ণ করছি ব্যাংকিং সার্ভিস বাংলাদেশকে দেওয়ার জন্যে। আজ থেকে বারো বছর আগে সরকারের এবং নিয়ন্ত্রক সংস্থার অনুমতিক্রমে একটা ব্যাংকিং প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয় কয়েকজন গুটি কয়েক নিবেদিত ব্যক্তির দ্বারা। তারা পুঁজি বিনিয়োগ করেছিলেন এই অঙ্গীকারে যে একটা ভালো পরিচ্ছন্ন ব্যাংক প্রতিষ্ঠিত করার জন্যে। এবং এই বারো বছরে আমি আশা করি আমরা গ্রাহকদের আস্থা অর্জন করেছি। হয়তো সম্পূর্ণভাবে পারিনি, কিন্তু এতটাই পেরেছি যে নতুন যে ব্যাংকগুলো হয়েছে তার মধ্যে সম্ভবত আমরাই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছি। আজকে আমাদের প্রায় তিন লক্ষ গ্রাহক আছে। এর মধ্যে হয়তো সংখ্যাটা আরও বেশি হতো, কেউ হয়তো চলে গিয়েছেন। আমি তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা চলে গিয়েছেন আমি আশা করব তারা ফিরে আসবেন এবং তাদেরকে এবং ভবিষ্যতে যারা আমাদের এখানে অ্যাকাউন্ট খুলবেন তাদের সকলকে আমরা ব্যাংকিং সেবা দিতে পারবো। অত্যন্ত গর্বের সাথে জানাচ্ছি, বর্তমানে আমাদের ব্রাঞ্চের সংখ্যা দুইশো একুশ এবং শিগগিরই এটা আরও বেড়ে যাবে। আমাদের দেশে বর্তমানে বাষট্টিটি ব্যাংক আছে, কিন্তু বাষট্টিটি ব্যাংক থাকার পরেও আমাদের দেশের জনগণের মাত্র পঞ্চাশ পার্সেন্ট ব্যাংকিং পেনিট্রেশন হয়েছে। আমাদের পার্শ্ববর্তী দেশে আমাদের আট গুণ জনসংখ্যা, কিন্তু ওখানে সম্ভবত একশো সাঁইত্রিশটি ব্যাংক আছে, কিন্তু ওদের অ্যাকাউন্ট পেনিট্রেশন জনগণের মাধ্যমে আশি পার্সেন্টেরও বেশি। তো সার্থকতাটা কোথায়? তো আমাদের ওই কারণেই আমাদের স্লোগানটা হচ্ছে ব্যাংক ফর ইনক্লুসিভ গ্রোথ। আমরা চাই যেখানে ব্যাংকিং সুবিধা নাই বা যেখানে ব্যাংকিং সুবিধা স্বল্পতা আছে সেখানে আমরা গিয়ে আমাদের পতাকা ওঠাবো এবং ব্যাংকিং সুবিধা দিব। এই কারণেই কিন্তু পল্লী অঞ্চলে দেখবেন আমাদের প্রেজেন্সটা বেশি। ছোট হোক, মাঝারি হোক কি বৃহৎ হোক, যেই স্বপ্নই আমাদের আপনাদের আছে ব্যবসা করার জন্যে, তার পাশে আমরা থাকতে চাই। আপনাদের সুখ দুঃখের অংশীদার হতে চাই। আমাদের সাথে আলাপ করবেন, আপনাদের যে আর্থিক স্বপ্নগুলো আছে আমাদেরকে বলবেন এবং সেটা আমরা পূরণ করার চেষ্টা করব। যদি না পারি তাহলে বলবো এবং কিভাবে সময়ের বিবর্তনে অর্জন করতে পারবেন সেটাও আমরা জানাবো। আমরা বর্তমানে ব্যাংকিং সুবিধা যা কিছু দেওয়া প্রয়োজন ব্যক্তি পর্যায়ে, ব্যবসায়িক পর্যায়ে, বৈদেশিক লেনদেনের পর্যায়ে, প্রতিটা ক্ষেত্রে আমাদের পদাচরণা আছে এবং বলিষ্ঠ উদ্যোগ আছে। আমরা কিন্তু ঘুমাই না, আমরা চব্বিশ ঘন্টা কাজ করি। আমাদের ব্রাঞ্চে আপনারা আসেন, ধন্যবাদ। আমাদের সাব ব্রাঞ্চে আসেন, ধন্যবাদ। আমাদের যে বিস্তৃত এজেন্ট ব্যাংকিং সেক্টর আছে, যেটা পল্লী অঞ্চলে সংখ্যায় প্রায় দেড়শোটা, একশো আটচল্লিশটা প্রিসাইসলি বর্তমানে। এখানে আমরা যারা ব্যাংকিং সুবিধা বঞ্চিত, আধুনিক ব্যাংকিং সুবিধা বঞ্চিত, তাদেরকে আমরা সাহায্য করার চেষ্টা করছি। আস্তে ধীরে আমি আশা করব আরও আস্থা অর্জন করব আপনাদের এবং সারা দেশে আরও বিস্তৃত হব এবং নারী যারা আছে তাদেরকেও আমরা সাহায্য করব। বর্তমানে প্রায় একশো তিরিশ কোটি টাকা ঋণ আমরা দিয়েছি এবং সংখ্যায় সম্ভবত যে নারী গ্রাহক আছে সেখানে সাত হাজার। একই সাথে যেহেতু তথ্য প্রযুক্তির যুগে আমরা আছি, আমরা কিন্তু তথ্য প্রযুক্তিতে আরও বিনিয়োগ করছি। আমাদের যে অ্যাকাউন্ট খোলা, আমাদের যে loan sourcing, loan processing, underwriting এবং ডিসবার্সমেন্ট, পরবর্তীকালে মনিটরিং, সম্পূর্ণটা আমরা ডিজিটাইজ করছি। গ্রাহক সন্তুষ্টি স্বাভাবিকভাবেই প্রত্যেকটা ব্যাংকিং প্রতিষ্ঠানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। আমাদের এখানে কিন্তু আমরা যেটা করি, যত গ্রাহক আছে যেইভাবেই সেই সেবা নিচ্ছে আমাদের ব্যাংকের ব্রাঞ্চে, সাব ব্রাঞ্চে, এজেন্ট ব্যাংকিং সেন্টার এবং আমাদের কন্ট্যাক্ট সেন্টারে যোগাযোগ করে প্রত্যেককে আমরা সার্ভে করি র্যান্ডামলি। এর মধ্যে থেকে যারা আমাদেরকে তাদের মতামত প্রকাশ করে বাহাত্তর ঘন্টার মধ্যে, যে কোনো সময় আপনারা আপনাদের ফিডব্যাকটা দিতে পারেন, কিন্তু বাহাত্তর ঘন্টার মধ্যে যদি দেন তাহলে তাদেরকে কিন্তু আমরা একটা উপকৃত করি। এতটাই যে গুরুত্ব দেই, উপকারটা কিভাবে করি, প্রথম পুরস্কার র্যান্ডামলি সিলেক্ট করে আমরা একটা ফ্রস্ট ফ্রি রেফ্রিজারেটর দিই, দ্বিতীয় পুরস্কার একটা স্মার্ট টিভি, তৃতীয় পুরস্কার একটি মাইক্রোওয়েভ ওভেন। আপনারা যেখানেই থাকেন আমরা কিন্তু এটা পৌঁছিয়ে দিব। আমরা চাই আপনাদের মতামত আপনারা জানাবেন, কারণ এই মতামতের ভিত্তিতেই কিন্তু আমরা নিজেকে আরও উন্নত করতে পারি। ভবিষ্যতে আমরা কিন্তু এটাকে আরও পরিবর্তন করছি এবং যেখানেই যত গ্রাহক আছে প্রত্যেকেই তাৎক্ষণিকভাবে যারা আমাদেরকে তাদের ইমেল দিয়েছেন, আমরা একটা ইমেলের মাধ্যমে একটা সার্ভে করব এবং ধারাবাহিকভাবে আমরা জিজ্ঞেস করব প্রতিটা ব্যাপারে আমাদের যে পণ্য সেটা কেমন হলো, আমাদের যে কর্মী বাহিনী যে সার্ভিস দিচ্ছে সেটা কেমন হলো, এবং তাছাড়াও তার যদি যদি কিছু আশা থাকে, কোনো যদি উপদেশ থাকে। নতুন যারা ব্যাংকার আসছেন তাদের প্রতি আমার উপদেশ এবং আশা থাকবে, সততা নিয়ে কাজ করবেন এবং নির্ভয়ে কাজ করবেন। আপনি প্রাপ্তবয়স্ক হয়েই তো ব্যাংকার হচ্ছেন। আপনার পরিবার থেকে যে মূল্যবোধগুলা দিয়ে আপনার বাবা মা গড়ে তুলেছিল, সেখানে নিশ্চয়ই তারা মিথ্যা কথা বলতে বলে নাই, নিশ্চয়ই তারা আইনের ব্যত্যয় ঘটিয়ে কোনো কাজ করার কথা বলে নাই। চরিত্রটা ঠিক রাখবেন, চরিত্রর গুণাবলীটা ঠিক রাখবেন। আপনার বাবা মা, আপনার পরিবার যে আদর্শে গড়ে তুলেছে, ব্যাংকেও একই আদর্শ নিয়ে কাজ করে যাবেন। এর ফলেই আমাদের যে ব্যাংকিং সেক্টর আরও উন্নত হবে, আরও বলিষ্ঠ হবে এবং আমাদের যে ডিজিজটা আছে, খেলাপি ঋণ, আশা করি সেটা কমবে। আপনাকে ব্যাংকের পরিচালক বা মালিক কিছু বলুক কি না বলুক, নিজের সততা এবং বলিষ্ঠতা দিয়ে কাজ করে যাবেন। পরিশেষে আবার আমাদের যে গ্রাহক আছে তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ব্যাংকিং সুবিধা দেওয়ার জন্যে সুযোগ দিবেন। আমি জানি আপনাদের চয়েস অনেক, দেশে তো বাষট্টিটা ব্যাংক, তার মধ্যে আমাকে কেন চুজ করবেন? চুজ করে দেখেন আমরা কতটা ভালো করছি। যদি ভালো না করি তাহলে অ্যাকাউন্টটা বন্ধ করে দিয়েন। আমার বিশ্বাস আমাদের সাথে যদি একটা সম্পর্ক গড়ে তোলেন, দেখবেন আপনি আরও আমাদের থেকে সার্ভিস নেওয়ার জন্যে উদ্গ্রীব হবেন, কারণ আমরা অত্যন্ত গ্রাহক বান্ধব প্রতিষ্ঠান এবং অত্যন্ত দক্ষতার সাথে এবং নিরাপদের সাথে আমরা ব্যাংকিং সার্ভিস দিয়ে থাকি। আশা করব আমাদের সাথে থাকবেন এবং ভবিষ্যতে ব্যাংকিং সুবিধা দেওয়ার জন্য আরও সুযোগ দিবেন। ধন্যবাদ।